Hello, friend.
প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আবারও ফিরে এলাম আর তোমাদের কিছু অঙ্ক নিয়ে সমানুপাতিক লাভ ক্ষতি আজকে উদাহরণ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এর থেকে অনেক উপকার হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিছু শিখতে পারবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে চলে আসে। দেখো, প্রথমে আছে সাত অনুপাত পাঁচ এবং আট অনুপাত নয়, দুটি অনুপাত, এদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে বলা হয়েছে। তো ধারাবাহিক অনুপাতে যদি তুমি প্রকাশ করো তাহলে এটা অনেক নিয়ম আছে, যেটা তুমি ইচ্ছা মতো তোমার যে কোনো একটা নিয়ম তুমি ফেলাইতে পারো, ঠিক আছে। তাহলে সাত অনুপাত পাঁচ এবং আট অনুপাত নয় আছে। এখানে যেটা করছে সাত অনুপাত পাঁচ একে আট দ্বারা গুণ করছে এবং আট অনুপাত নয় একে পাঁচ দ্বারা গুণ করছে। চলো আমরা এই নিয়ে আরেকটু কথা বলি। দেখো, যদি সাত অনুপাত পাঁচ এবং আট অনুপাত নয় হয়, আট অনুপাত নয় হয়, একটু খেয়াল করো, এখানে তুমি এখানে যেটা আছে প্রথমে আট, তুমি আট দিয়ে কি করবা, সাত গুণন আট দিবা, সাত আটা ছাপ্পান্ন, আবার এই পাঁচ দিয়ে আটকে গুণ দাও, পাঁচ আটা কত হয় চল্লিশ। অনুরূপভাবে তুমি আট আর নয় যখন লিখবা, ঠিক আছে, আট আর নয়কে, তখন তুমি এইখানে যেহেতু আট নিছো, প্রথমটা নিছো, তাহলে এইখানে দ্বিতীয়টা নাও, হ্যাঁ, এই দ্বিতীয়টা এই দুটার সাথে গুণ করো, এই দুটার সাথে, তাহলে আট গুণন পাঁচ, পাঁচ আটা চল্লিশ, আবার নয় গুণন পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ। আচ্ছা দেখো তো একরকম হয়েছে কিনা দুইটা, দেখো এই যে একটা, এই যে একটা, তার মানে এখানে ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত হচ্ছে কত পঁয়তাল্লিশ। বিষয়টা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তার মানে আহ আমি যদি তোমাদের এখন দেখাই একটু, দেখো ছাপ্পান্ন চল্লিশ পঁয়তাল্লিশ, যে কোনোভাবে তুমি এইভাবে করতে পারো, অর্থাৎ ছাপ্পান্ন চল্লিশ পঁয়তাল্লিশ, এটা হচ্ছে ধারাবাহিক, ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত হচ্ছে কত ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ। অর্থাৎ একটু খেয়াল করো, এই, এই দুটাকে কি করবা, এই আট দিয়ে গুণ দেবা, আর এই দুটোকে কি করবা, এই পাঁচ দ্বারা গুণ করবা প্রত্যেকটা জিনিসে। হ্যাঁ, প্রথম যা আছে তা দিয়ে তুমি দ্বিতীয়টা, দ্বিতীয়টার প্রথমটা দিয়ে গুণ করলে, আবার দ্বিতীয় যেটা আছে সেটা দ্বিতীয়টা দিয়ে প্রথমটা দ্বিতীয়টা গুণ করলে, দুটা গুণ করলে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো নিচের দিকে যাই, দেখো প্রত্যেকটা ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে বলছে। ঠিক অনুরূপভাবে আমি যদি এখানে ধরো বারো সতেরো পাঁচ বারো এটা করি, বারো সতেরো সতেরো আর পাঁচ অনুপাত বারো, পাঁচ অনুপাত বারো, দেখো একটু খেয়াল করো, বারো অনুপাত সতেরো, পাঁচ অনুপাত বারো, ঠিক আছে। এখন এই দুটোকে, অর্থাৎ এই দুটোকে আমি কি দ্বারা গুণ করব, দেখো একটু খেয়াল করো, তাহলে বারো গুণন আমি পাঁচ দ্বারা গুণ করলাম, পাঁচ বারো ষাট, আবার কি এই যে সতেরো গুণন হচ্ছে পাঁচ, পাঁচ সতেরো কত পঁচাশি। অনুরূপভাবে এই দুটোকে আমি আবার গুণ করবো কি দ্বারা, হ্যাঁ এই দুটোকে গুণ করবো কিন্তু এখানে সতেরো দ্বারা, হ্যাঁ পাঁচ গুণন হচ্ছে সতেরো, পাঁচ সতেরো পঁচাশি। আবার এই বারো, বারোকেও কিন্তু আমি পাঁচ দ্বারাই গুণ, ওই যে সতেরো দ্বারা গুণ করবো, বারো সতেরো, তাহলে বারো সতেরো গুণ করলে কত আসে, বারো সতেরো যদি আমার আলাদা একটু গুণ করি, বারো আর সতেরো, সাত দুই চোদ্দ, চার আর থাকে এক, দুই এক দুই আর এক তিন, শূন্য সাত সতেরো, অর্থাৎ চার সাত আট দশ শূন্য থেকে আর এক দুই দশ দুশো চার। তার মানে দেখো এখানে পাইছিলাম ষাট, এখানে পঁচাশি, এখানে পঁচাশি, এখানে দুশো চার। তার মানে তুমি যদি একটু খেয়াল করো তাহলে এখানে তুমি ষাট নেবা, এখানে পঁচাশি নেবা, তাহলে ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত, লেখাটা ভালো হচ্ছে না, আমি একটু অন্য কালার নিয়ে নিই। ধারাবাহিক অনুপাত প্রথমে ষাট দিলাম, অনুপাত পঁচাশি দিলাম, দেখো পঁচাশি কিন্তু একটা নেওয়া হয়েছে, তারপরে রেখে দেবো দুশো চার। আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো আমি যদি পরেরটায় যাই, এখানে পাঁচ অনুপাত আট, বারো অনুপাত সতেরো আছে। অনুরূপভাবে এক, পাঁচ অনুপাত আট আর বারো অনুপাত কত সতেরো, বারো অনুপাত সতেরো। আমি কি করব, এই দুটাকে অর্থাৎ এইটা আর এটাকে গুণ করব বারো দ্বারা, খেয়াল করো, তাহলে পাঁচ গুণন বারো, পাঁচ বারো কত হয় ষাট, তাহলে আট গুণন কি দেবো বারো, তাহলে আট বারো কত ছিয়ানব্বই। অনুরূপভাবে এই যে নিচে যে দুইটা আছে এই দুটাকে আমি কি করব, তাহলে উপরের এই আট দিয়ে, মানে এই উপরেরটা দিয়ে কিন্তু এইটা দিয়ে গুণ দিচ্ছি, হ্যাঁ উপরের দুইটা কিন্তু এইটা দিয়ে গুণ দিচ্ছি, আর এই নিচে যে দুইটা আছে এই দুইটা কিন্তু আমি আট দ্বারা দ্বিতীয়টা গুণ করবো, বারো আট, আট বারো কত হয় ছিয়ানব্বই। আবার সতেরো দিয়ে ওই আটকে গুণ দেবো, সতেরো ছাপ্পান্ন ছয় থেকে পাঁচ, আট আট পাঁচ তেরোশো ছত্রিশ। তার মানে আমি যদি এখানে লিখি অতএব ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত তুমি আমি কত নিব, দেখো ষাট নিলাম, অনুপাত ছিয়ানব্বই নিলাম, যেহেতু ছিয়ানব্বই দুইটা হয়েছে একটা নেওয়া হয়ে গেছে, আর থাকবে হচ্ছে একশো ছত্রিশ। এখন এটাকে তুমি কাটাকাটি করতে পারো, যেমন ছয় দিয়ে কাটলে ছয় দশকে ষাট, তারপরে ছয় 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 ছত্রিশ, ছিয়ানব্বই, আবার ছয় দুগুণি বারো, ছয় এগারো ছেষট্টি।
এক তিনশো আঠারো, না যাচ্ছে না। ছয় দিয়ে কি একশো তেরোকে ভাগ করা যায়? ছত্রিশকে, ছয় দুগুণি বারো, দুই তিন এক ষোলো, না যায় না। তার মানে এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, তার মানে এটাই অ্যান্সার। তুমি চাইলে এটা এই সবগুলোকে দুই দ্বারা ভাগ করতে পারো, এটা করতে পারো, দুই দ্বারা ভাগ করতে পারো। হ্যাঁ, যেমন দুই দ্বারা যদি আমি ভাগ করি তাহলে দেখো ত্রিশ দুগুণ ষাট, চার দুগুণি আট, এক আট দুগুণি ষোলো, আবার ছয় দুগুণি বারো, এক আট দুগুণি ষোলো। এটাকে আবার দুই দ্বারা ভাগ করো, পনেরো দুগুণি তিরিশ, চব্বিশ দুগুণি আটচল্লিশ, আর তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, চৌত্রিশ। এটাকে আর ভাগ করা যাচ্ছে না, আহ তিন দিয়ে না, তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এটাই অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার। প্রত্যেকটা অঙ্ক দেখো, এই অঙ্কটা তুমি এভাবে করতে পারো, এই অঙ্কটা একইভাবে করতে পারো, আর সেম নিয়ম, সেম নিয়ম। তাহলে এই দুটো অঙ্ক তোমরা বাসা থেকে একটু ক্লিয়ার করো। এবার দেখো, আমি যদি রাশির কথা বলি, রাশি আমাদের প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। এখন একটু খেয়াল করো, এখানে কিছু সূত্রগুলো আছে, কিছু সূত্র আছে। সূত্রটা কি? এবার সূত্র, তার মানে আমি যদি এখানে লিখি বিষয়টা যে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, তাহলে প্রথমটা প্রথমে, দ্বিতীয়টা দ্বিতীয়তে, দেখছো? আবার সমান সমান তৃতীয় রাশিতে তৃতীয় উপরে চতুর্থ নিচে। এবার আড়াআড়ি তুমি যদি একটু গুণ করো, হ্যাঁ, এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে কি আসে? প্রথম গুণ চতুর্থ, দেখো প্রথম গুণ চতুর্থ, আবার কি দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় গুণ তৃতীয়। বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছো? এবার আমাকে যদি বলা হয় যে তিনটা রাশি দেওয়া আছে, এই যে তিনটা রাশি দেওয়া আছে, তিনটা রাশি দেওয়া আছে, অর্থাৎ এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে এই অঙ্কটা আমরা একটু করি। তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি, আমরা জানি প্রথম গুণ চতুর্থ, খেয়াল করো প্রথম গুণ চতুর্থ সমান দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে এখানে প্রথমটা দেওয়া আছে, দ্বিতীয়টা দেওয়া আছে, তৃতীয়টা দেওয়া আছে। তাহলে প্রথমটা আমি বসাইলাম। আমাকে কোন রাশি বের করতে বলছে? এখানে আমাকে চতুর্থ রাশি বের করতে বলছে। তার মানে চতুর্থ রাশি বের করতে বলে, এই যে প্রথম গুণন চতুর্থ রাশি তো দেওয়া নেই, হুম, সমান সমান দ্বিতীয় কেউটা দেওয়া আছে আঠারো গুণন হচ্ছে তৃতীয় দেওয়া আছে বিশ। তাহলে বা, তাহলে এই যে একটু খেয়াল করো, এই চতুর্থ আমি রেখে দিলাম। এবার নয় যদি আমি নিয়ে যাই, নয় তো গুণাকার আছে, ওদের গেলে কি যাচ্ছে ভাগ, তাহলে বিশ নিচে থাকে নয়, কাটাকাটি করে নয় দুগুণ কত হয় আঠারো, আর বিশ দিয়ে দুই গুণ করলে চল্লিশ, তার মানে চতুর্থ রাশি কত আসে চল্লিশ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। এবার আমি একটু নিচের দিকে যাচ্ছি। এখানে বলা হয়েছে চতুর্থ সমবর্তী বের করতে, ঠিক অনুরূপভাবে একইভাবে তুমি করে ফেলো। তাহলে আমরা জানি প্রথম গুণ চতুর্থ, প্রথম গুণন হচ্ছে চতুর্থ সমান দ্বিতীয় গুণন তৃতীয়, তৃতীয়। তাহলে তাহলে খেয়াল করো এখানে প্রথম দেওয়া আছে কত তিন, চতুর্থ দেওয়া নেই, তাহলে দ্বিতীয় কত দেওয়া আছে, দ্বিতীয় দেওয়া আছে দেখো ছয়, তৃতীয় সাত, সমান সমান ছয় গুণন সাত। তাহলে বা রাশি আমি রেখে দিলাম এখানে, তাহলে ছয় গুণন সাত আর হচ্ছে তিন, তাহলে তিন দুগুণে কত হয় ছয়, আর সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ চতুর্থ রাশি সমান কত চোদ্দ। আশা করি বিষয়টা ক্লিয়ার। তাহলে চলো আমরা পরেরটায় চলে যাই। এইখানে দেখো এখানে তৃতীয় রাশি নির্ধারণ করতে বলছে, তাহলে এই অঙ্কটা তুমি একটু করার চেষ্টা করো। দেখো আমরা জানি কি প্রথম গুণন চতুর্থ আর সমান দ্বিতীয় গুণন কি দ্বিতীয় গুণন হচ্ছে তৃতীয়। তাহলে প্রথম গুণন যদি চতুর্থ হয় তাহলে প্রথম আমার কোনটা আছে আট, দ্বিতীয় কোনটা আছে সাত, আর চতুর্থ কোনটা আছে চোদ্দ, কারণ তৃতীয় রাশি বের করতে বলছে তোমাকে। তাহলে যদি তৃতীয় রাশি বের করতে বলে তাহলে তৃতীয় রাশি তো অবশ্যই দেওয়া থাকবে না, তাই না? যদি তৃতীয় রাশি দেওয়া না থাকে তাহলে একটু খেয়াল করি, এখানে প্রথম রাশি আমি আট ধরলাম, চতুর্থ কোনটা ধরা হয়েছে চোদ্দ, হ্যাঁ এটা কিন্তু প্রথম, এটা দ্বিতীয়, তার মানে তৃতীয় যত নেই, তার মানে এটা চতুর্থ, তাহলে চতুর্থ হচ্ছে চোদ্দ, হ্যাঁ চোদ্দ সমান সমান দ্বিতীয় হচ্ছে কত, দ্বিতীয় হচ্ছে সাত, আর তৃতীয় কিন্তু দেওয়া নেই। যদি তৃতীয় না দেওয়া থাকে তাহলে একটু খেয়াল করো, এই আট গুণন চোদ্দ আমি যদি রেখে দিই আর সাত আছে গুণ আকারে আমি যদি এই পাশে নিয়ে যাই তাহলে এখানে তৃতীয় থেকে যাচ্ছে, কাটাকাটি করলে সাত গুণ কত হচ্ছে চোদ্দ, আর আটের সাথে দুই গুণ করলে আট গুণ কত হচ্ছে ষোলো, তাহলে তৃতীয় রাশি কত আসছে, তৃতীয় রাশি আসতেছে ষোলো। আশা করি বিষয়টা ক্লিয়ার। অর্থাৎ তৃতীয় রাশি কত ষোলো। আশা করি বিষয়টা ক্লিয়ার। চলো আমরা একটু পরেরটায় যাই। বলেছে নিচের খালি ঘরগুলো পূরণ করতে। তাহলে এখানে খালি ঘর যদি পূরণ করতে বলে, দেখো এখানে প্রথম রাশি, অর্থাৎ এখানে কিন্তু প্রথম রাশি দেওয়া নাই, দ্বিতীয় তৃতীয় চতুর্থ সবই দেওয়া আছে। তাহলে আমরা জানি প্রথম গুণন দ্বিতীয় সমান প্রথম গুণন চতুর্থ, প্রথম গুণন হচ্ছে চতুর্থ সমান দ্বিতীয় গুণন তৃতীয়। এটা আমরা কিন্তু সবাই জানি এখন। তাহলে এখানে আমার প্রথম দেওয়া নেই, তার মানে প্রথম আমি কিছুই বসাচ্ছি না, প্রথম লিখে দিচ্ছি। গুণন চতুর্থ দেওয়া আছে, চতুর্থ দেখো আট, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তাহলে এটা চতুর্থ হবে, হ্যাঁ তাহলে চতুর্থ আট, দ্বিতীয় আছে নয়, আর তৃতীয় আছে কত ষোলো। এখন আমি এখানে প্রথমটাকে রেখে দিলাম, এই যে নয় গুণ হচ্ছে ষোলো, আর আটটা গুণ আকার আছে আমি এই পাশে নিয়ে গেলাম, আট দুগুণ কত হচ্ছে ষোলো, আর নয় সাথে দুই গুণ করলে নয় দুগুণে আঠারো, তার মানে প্রথমটা কত হলো আঠারো, তার মানে এই খালি ঘর কত আসবে আঠারো। বিষয়টা আশা করি ক্লিয়ার। এবার চলো দ্বিতীয় নম্বরটা করে ফেলি। এখান থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় দেওয়া আছে, চতুর্থ দেওয়া নেই। ঠিক অনুরূপভাবে তাহলে প্রথম গুণ চতুর্থ, হ্যাঁ প্রথম গুণন চতুর্থ সমান দ্বিতীয় গুণন তৃতীয়, তৃতীয়।
তাহলে এখানে আমার প্রথমটা দেওয়া আছে, চতুর্থ দেওয়া নেই, দ্বিতীয়টা দেওয়া আছে, চতুর্থ দেওয়া নেই, দ্বিতীয় দেওয়া আছে আঠারো, তৃতীয় দেওয়া আছে কত পঁচিশ। বা বা তাহলে চতুর্থ আমি রেখে দিলাম এখানে, আমি ওই পাশে আঠারো গুণন পঁচিশ নিয়ে গেলাম, এখানে নয়টা গুণ আছে ভাগ আকারে নিয়ে গেলাম, ওই পাশে নয় দুগুণে আঠারো আর পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, ওই হচ্ছে কত পঞ্চাশ, তার মানে এখানে কত হবে পঞ্চাশ। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমরা নিচের দিকে যাই, দেখো এখানেও ঠিক একই রকম অঙ্ক আছে। এইবার দেখো এখানে কিন্তু মধ্য সমানুপাতি বের করতে বলছে। মধ্য সমানুপাতির একটা সূত্র আছে, মধ্য সমানুপাতির সূত্র আছে মধ্য সমানুপাতি স্কয়ার সমানুপাতি সমানুপাতি স্কয়ার সমান প্রথম গুণ তৃতীয়, এটা হচ্ছে সূত্র। হ্যাঁ, প্রথম গুণ তৃতীয়। তাহলে এখানে দেখো আমার এখানে প্রথমটা দেওয়া আছে, আহ তৃতীয়টা দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু মাঝেরটা নেই, তার মাঝেরটা আমার বের করতে হবে। তাহলে প্রথমটা আছে চার আর তৃতীয়টা আছে ষোলো, চার ষোলো কত হয়? চারশো চব্বিশ, চার দুই, চার দুই চৌষট্টি। এবার এই মধ্য সমানুপাতি এই যে স্কোয়ারটা আছে না, হ্যাঁ, এই স্কোয়ারটা যদি তোমার কাটতে হয়, মানে এই স্কোয়ারটা যদি তোমার কাটতে হয় তাহলে অবশ্যই তোমাকে একটা কি দিতে হবে, এখানে একটা রুট দিতে হবে। আর যখন রুট দিবা তোমরা ধরো একই সংখ্যাকে দুইবার গুণ করলে পারে যদি মিলে যায় তাহলে সেইখানে হচ্ছে রুটটা কেটে যায়। যেমন আহ আট আটা চৌষট্টি, আট গুণন আট, হ্যাঁ, তাহলে এই রুট একটার জন্য একটা কেটে যাবে, তার মানে শুরুতে কি থাকে আট, তাহলে এখানে ওই স্কোয়ারটা থাকে না, তাহলে মধ্য সমানুপাতি সমান সমান আট, তার মানে এই দেখছো মধ্য সমান সমান আট। আশা করি বিষয়টা ক্লিয়ার, এই যে আট। তো আমরা একটু পরেরটায় যাই। বলা হচ্ছে পাঁচটি খাতার দাম দুশো টাকা হলে সাতটি খাতার দাম কত? এটা একদম সোজা, পাঁচটি খাতার দাম সাত দুশো টাকা হলে সাতটি খাতার দাম কত? তুমি এটা আহ যে কোনোভাবে করতে পারো। তুমি যদি চাও যে পাঁচটি খাতার দাম, তার দাম দুইশো টাকা, এবার একটি খাতার দাম বের করে নাও, একটি খাতার দাম দুইশো ভাগ হচ্ছে পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি চল্লিশ টাকা। আচ্ছা, চল্লিশ টাকা হয়, এখন বলা হচ্ছে ষাটটি খাতার দাম কত হয়, তাহলে একটি খাতার দাম হচ্ছে কয় টাকা? চল্লিশ টাকা, তাহলে ষাটটি খাতার দাম, একটি খাতার দাম চল্লিশ টাকা। তুমি এটা আরো ছোট করে করতে পারো, চল্লিশ টাকা, ষাটটি খাতার দাম সমান চল্লিশ গুণন সাত, আঠাশ, দুইশো আশি টাকা। আশা করি বিষয়টা ক্লিয়ার।
এটা চাইলে তুমি এই যে তুমি এটা হিসাব করতে পারো যে পাঁচ অনুপাত সাত, পাঁচটি এবং সাতটি সমান সমান দুইশো অনুপাত সাতটি খাতার দাম। এটা তুমি অনুপাত সিস্টেমও করতে পারো, আমি ওটা করে দেখাচ্ছি না তোমাদের। দেখো এটা বিশ মিটার কাপড়কে তিন ভাই অমিত, সুমিত ও চৈতির মধ্যে ভাগ করে দেওয়া হলো, পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে প্রত্যেক কাপড়ের পরিমাণ কত? এটা একটা ইজি একটা অঙ্ক। তার মানে তুমি এই অনুপাতে একটা যোগফল করবা, যেমন এরা যোগফল করেছে। এবার বিশ মিটারের কয় অংশ পেয়েছে, তাহলে প্রথম পেয়েছে পাঁচের কয় অংশ, দশ অংশ, পাঁচ দশ কাটাকাটি করলে দশ দুগুণি বিশ আর পাঁচ দুগুণি হয় দশ। উপরেরটা আবারও বিশ মিটারের দশের পরেরটা হবে তিন অংশ, কাটাকাটি করলে দশ দুগুণি বিশ আর তিন দুগুণি কত হয় ছয়। অনুরূপভাবে এখন দশ দুগুণি বিশ আর দুই দুগুণি কত হয় চার, তাহলে দশ ছয় চার মিটার, এটা হচ্ছে অ্যান্সার। তো ক অনুপাত খ চার অনুপাত পাঁচ, খ অনুপাত গ হলে ক খ গ নির্ণয় করো। তাহলে এখানে আমরা একটা অঙ্ক করি, দেওয়া আছে ক অনুপাত খ আর হচ্ছে কি দেওয়া আছে, ক অনুপাত খ চার অনুপাত পাঁচ দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে কি খ অনুপাত গ, খ অনুপাত গ সাত অনুপাত নয়, খ অনুপাত গ সমান সাত অনুপাত নয়। খেয়াল করো তাহলে দেখো এখানে খ এখানে খ কিন্তু মিলে গেছে, তার মানে এই যে ক এর মান হচ্ছে চার, খ এর মান হচ্ছে পাঁচ, এখানে খ এর মান হচ্ছে সাত আর গ এর মান নয়। তার মানে এই যে খ এর মানটা আছে চার, সরি পাঁচ, এই পাঁচ দিয়ে আমি কি করব, নিচে দুটোকে গুণ দেবো। আবার এই খর মান কত সাত, এই মান খর মান যদি সাত হয় এই সাত দিয়ে আমি উপর কটা গুণ দেবো, তাহলে চার গুণন সাত তার সাথে আঠাশ। অনুরূপভাবে পাঁচ গুণন সাত, তাহলে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ। খেয়াল করে দেখো এই যে খ কিন্তু প্রথমটা, মানে এই প্রথমটা আবার যেহেতু সাত আছে, সাত দিয়ে আমি এই চারকেও গুণ দিচ্ছি পাঁচকেও গুণ দিচ্ছি। অনুরূপভাবে এই প্রথমটার খ কত পাঁচ, এই পাঁচ দিয়ে আমি সাত গুণন পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, আবার কি নয় গুণন পাঁচ, আর পাঁচ নং কত পঁয়তাল্লিশ। তাহলে একটু খেয়াল করো, আমি এবার ক অনুপাত খ অনুপাত গ লিখবো, তাই না? দেখো আমার প্রথমটা ছিল আঠাশ, তাহলে আঠাশ লিখলাম, পরটা ছিল কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখলাম, কিন্তু খ এখানেও পঁয়ত্রিশ পেয়েছি, এখানেও খ কিন্তু দেখো পঁয়ত্রিশ, এটা হচ্ছে ক, সরি এটা হচ্ছে খ আর এটা হচ্ছে গ, এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, তার মানে এখানেও পঁয়ত্রিশ পেয়েছো, এখানে কিন্তু খ পঁয়ত্রিশ পেয়েছো, তার মানে পঁয়ত্রিশ একটা নিলে হচ্ছে, বাকি থাকে কত পঁয়তাল্লিশ। আশা করি বিষয়টা ক্লিয়ার। একটা অঙ্ক এই দেখো, পানি পনির ও তপনের রায়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবির অনুপাত চার অনুপাত পাঁচ, ঠিক ওইটা অনুরূপভাবে তুমি করে ফেলবে এইভাবে। হুম, দেখো এটা যদি আমি একটু করি, করার চেষ্টা করি যে পনির অনুপাত, হ্যাঁ।
পনির অনুপাত তপন কত আছে এখানে? চার অনুপাত তিন সমান সমান চার অনুপাত তিন। আর কি আছে? আর আছে তপন অনুপাত রবিন হচ্ছে পাঁচ অনুপাত চার, তপন অনুপাত রবিন আছে এখানে পাঁচ অনুপাত চার আছে, পাঁচ অনুপাত চার। ঠিক অনুরূপভাবে দেখো তপন দুইটা আছে, তার মানে নিচের তপনকে পাঁচ, এই পাঁচ দিয়ে আমি উপরে দুইটাকে গুণ দেবো, চার পাঁচা কুড়ি, অনুরূপভাবে তিন পাঁচা কত পনেরো। আবার নিচে যে তপন আছে তপন কত পাঁচ, এই পাঁচ দিয়ে আমি উপরে কটাটা গুণ দিচ্ছি এবং উপরের তপন কত আছে তিন, এই তিন দিয়ে নিচে দুটোকে গুণ দিলাম, গুণ দেবো, এবার তো পনেরো, আবার এই যে দেখো তিন চারি কত বারো। তার মানে আমি যদি এখানে লিখি, আহ তোমরা নিচের দিকে লিখবা, অতএব পনির অনুপাত তপন অনুপাত হচ্ছে কে রবিন, রবিন। তার মানে প্রথমটা হচ্ছে কত বিশ, পরেরটা কত পনেরো, পনেরো দুইটা আছে তার মানে একটা নিব, আর বাকি আছে বারো। এখানে কিন্তু লেখা আছে যে পনিরের আয় একশো বিশ টাকা হলে পনিরের আয় কত, একশো বিশ টাকা হলে রবিনের আয় কত। তাহলে একটু খেয়াল করি আমরা, পনিরের আয় যদি একশো বিশ টাকা হয়, তাই না, পনিরের আয়, তাহলে পনিরের আয় কত ছিল বিশ টাকা। আমি প্রত্যেকটাকে যদি একটু এক্স ধরে করি, যদি এক্স ধরে করি সবচেয়ে সুবিধা হয়। তাহলে দেখো আহ প্রত্যেকের আয়কে প্রত্যেকের আয়কে ধরে পাই, ধরে পাই, তার মানে তাহলে এক্স যদি পাই তাহলে বিশ এক্স, তাহলে পনেরো এক্স, আর কি থাকে বারো এক্স। তাহলে যদি এখানে বলা হয়েছে কি যে পনিরের আয়, হ্যাঁ পনিরের আয় একশো বিশ টাকা, একটু খেয়াল করো এই যে পনির কত বিশ, তাহলে পনিরের আয় যদি বিশ হয় তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে বিশ এক্স সমান সমান কত একশো বিশ, বা আমি এক্সটাকে রেখে দিলাম, বিশ ওই একশো বিশ ওই পাশে নিয়ে গেলাম, বিশ ওই পাশে নিয়ে আসলাম, কাটাকাটি করলে দেখো দুই শূন্য ছয় দুগুণে বারো ষাট, ছয় আসে, অর্থাৎ এক্স এর মান কত আসলো ছয়। এখন যদি এক্স এর মান ছয় হয় তাহলে আমাকে কিন্তু বের করতে বলছে রবিনের, হ্যাঁ তাহলে রবিনের আয়, একটু খেয়াল করো রবিনের আয়, রবিনের আয়। এবার রবিনের আয়, রবিনের ছিল কত বারো, তাহলে বারো এক্স, বারো এক্স হয়, এক্স এর মান কত পাইলা ছয়, তার মানে বারো যেহেতু এক্স আছে গুণাকার তাহলে বারো গুণ ছয়, ছয় বারো কত আটচল্লিশ, তাহলে আটচল্লিশ হচ্ছে রবিনের আয়। এই ছিল অঙ্ক। আশা করি অঙ্কটা তোমাদের ওই অঙ্ক থেকে এটা আহ ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো তোমরা। দেখো।
আমি এখানে সম্ভবত একটু ভুল লিখেছিলাম, ওইখানে হচ্ছে বারো গুণন হচ্ছে ছয়, তাহলে ছয় বারো বাহাত্তর হবে। হ্যাঁ, ওইটা বাহাত্তর হবে, ওইটা আটচল্লিশ না, ওইটা বাহাত্তর হবে। আমি ওটা গুণ করতে ভুল করেছি, যেহেতু এখানে বাহাত্তর লেখা ছিল। এই ছিল তোমাদের অঙ্ক। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো এবং তো এই অঙ্ক থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। এবং যদি যারা শিখতে পেরেছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেটা বেল আইকনে প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে আমরা দুই পয়েন্ট এক নিয়ে আলোচনা করব, তোমরা পরবর্তী অঙ্কগুলো অনায়াসে শিখতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।